প্রিয় দর্শক শ্রোতা, 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচন নিয়ে দেশের ভিতরের মানুষের মধ্যে যেমন প্রবল আকাঙ্ক্ষা আছে, উৎসাহ উদ্দীপনা আছে, তেমনি প্রবাসে যারা বাংলাদেশের নাগরিক আছেন তাদের মধ্যেও বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। এবারই প্রথম পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। সার্বিকভাবে দেশের নির্বাচন সম্পর্কে প্রবাসে থাকা আমাদের বন্ধুদের ভাবনা কি, এটি নিয়ে আজকের আয়োজন প্রবাস ভাবনা। আমরা কথা বলবো অস্ট্রেলিয়ান দুই বন্ধুর সঙ্গে, লেখক ও কলামিস্ট কবি অজয় দাশগুপ্ত এবং রাজনৈতিক বিশ্লেষক ও সেখানকার বাংলাদেশ কমিউনিটির নেতা শফিকুল আলমের সঙ্গে। আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই অজয় দাশগুপ্তের কাছে আমি জানতে চাইব যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে সিডনিতে যে বাংলাদেশের নাগরিকরা আছেন এবং সিডনির বাইরেও পুরো অস্ট্রেলিয়ায় যারা আছেন তাদের চিন্তাভাবনা কি, তারা কতজন পোস্টাল ব্যালটে নিবন্ধন করেছেন পোস্টাল ব্যালটের জন্যে, এবং ইতিমধ্যে পোস্টাল ব্যালট নিয়ে বাংলাদেশের ভেতরে কিন্তু বেশ বিতর্ক তৈরি হয়েছে। অর্থাৎ পোস্টাল ব্যালটে প্রত্যেক নাগরিকের ঠিকানায় যাওয়ার কথা, কিন্তু দেখা গেছে কোনো রাজনৈতিক দলের নেতার বাড়িতে অনেকগুলো, মানে কয়েকশো পোস্টাল ব্যালট সেখানে একই ঠিকানায় গিয়েছে এবং এটি নিয়ে বেশ বাংলাদেশে একটা ঝড়ো হাওয়া বইছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আপনার ভাবনা কি?
আপনাকে ধন্যবাদ সোহরাব ভাই, আমার প্রিয় মানুষ আপনি, চর্চাকে ধন্যবাদ আমাদেরকে যুক্ত করার জন্য। প্রথম কথা হচ্ছে, দেখেন, দেশে যে উত্তেজনা, আবেগ কিংবা ভোট নিয়ে যে দোলাচল, আমরা ঠিক সেইভাবে প্রবাসে আশা করতে পারি না। কিন্তু বাংলাদেশ কমিউনিটি বা বাংলাদেশি জনগোষ্ঠীর ভেতর একটা যে চাঞ্চল্য তৈরি হয়েছে, আগ্রহ তৈরি হয়েছে, এবং আপনি একটি কঠিন সমীকরণ চেয়েছেন যে কত পোস্টাল ব্যালট বা ইত্যাদি, এই সংখ্যা আমার জানা নেই, কারণ বাংলাদেশের সংখ্যা হচ্ছে মরে কাতারে কাতারে মরে মানুষ, সুমার করিয়া দেখি 40,000। কাজে আমি এটার কোনো সঠিক হিসাব আপনাকে দিতে পারবো না। কিন্তু একটা কথা মানতেই হবে, বিগত বেশ কিছু বছর ধরে বাংলাদেশের মানুষ যেমন তেমনি আমরাও ভোট ছিল আমাদের চেয়ে চেয়ে দেখার মতো, হেমন্তের গানের মতো চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, সেই রকম আমরা দেখেছি শুধু, কিন্তু অংশগ্রহণ বা ধরেন যে এটাতে যুক্ত হবার যে আকাঙ্ক্ষা সেটা থাকলেও হয়নি। কেন হয়নি সে আলোচনায় আমি যাব না, সেটা ভিন্ন প্রসঙ্গ, আমরা সবাই জানি কেন হয়নি। যারা তা হতে দেয়নি বা চায়নি তাদের পরিণতিও আমরা দেখেছি। সুতরাং আমি মনে করি যে যে চাঞ্চল্য তৈরি হয়েছে, যে আগ্রহ তৈরি হয়েছে, সে আগ্রহে আপনি যেটা বললেন যে কিঞ্চিত আপনার বিবাদ তো তৈরি হবেই, কিঞ্চিত বিভ্রম তো তৈরি হচ্ছেই। কারণ ওই যে বললেন যে এক নেতার বাড়িতেই হয়তো অনেকগুলো ব্যালট পেপার গেছে সাধারণ মানুষের কাছে। যেমন ধরেন বাংলাদেশের একজন অতি সাধারণ নাগরিক হিসাবে আমি ব্যক্তিগতভাবে কোনো ব্যালট পেপার পাইনি এবং আমরা যোগাযোগ করলে ইদানিং ফোনও ঠিক সেভাবে রিসিভ করা হয় না বলে আমার মনে হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে সকলেরই অধিকার আছে ভোট দেওয়ার, যারা দ্বৈত নাগরিক। এবং যেটা বললেন যে ইতিমধ্যেই এ নিয়ে যে বিতর্কগুলো হচ্ছে, কুতর্কগুলো হচ্ছে, প্রথমে আমি একটু ধন্যবাদ এটা জানাতেই চাই যে এই সুযোগটা তো তৈরি হয়েছে। এই সুযোগটা এবার যদি কোনো কারণে ঠিকভাবে প্রয়োগ করা নাও যায়, ভবিষ্যতে যেন এই সুযোগটা আমরা পাই এবং প্রয়োগ করতে পারি, সেই রাস্তাটা তো তৈরি হবে বলে বিশ্বাস করি আমি। কারণ মানুষের সমস্ত আকাঙ্ক্ষার ভেতরে যে আকাঙ্ক্ষাটি মূর্ত ছিল এবং যেটি প্রধান আকাঙ্ক্ষা, সেটি হচ্ছে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করা। আমার কাছে যেটা মুশকিলের মনে হচ্ছে, ধরেন আপনি এই বিষয়টা প্রবাসে বলে কিছুটা সীমাবদ্ধ হয়েছে বিষয়টা, কিন্তু সেখান থেকে বেরিয়ে আমি বলতে চাই যে বিষয়গুলো দেখছি দেশের মিডিয়ায়, যে না ভোট দিলে এই করা হবে, না ভোট দিলে ওই করা হবে, একটা যে আপনার অনেকটা কি বলবো আমি থ্রেট করার মতো। তাহলে আমার একটা প্রশ্ন এখানে থাকবে, তাহলে দুটো অপশন কেন আছে সেখানে, হ্যাঁ এবং না দুটো অপশন কেন আছে? যদি না নাই বলতে পারে তাহলে না সেখানে যুক্ত হবার কারণ কি? এখন আমি হ্যাঁ বলবো না না বলবো, এই প্রাইভেসি আমার এবং এই অধিকার আমার।
আচ্ছা আচ্ছা অজয় দা, আচ্ছা অজয় দাশগুপ্ত, আমরা না হা না ভোট নিয়ে এরপরেও আলোচনা করব। আমরা একটু যেতে চাই শফিকুল আলমের কাছে। তিনি সেখানকার বাংলাদেশ যে কমিউনিটি তার একজন নেতৃস্থানীয় ব্যক্তি এবং সেখানকার কমিউনিটির সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে তার মানে এক ধরনের খুবই সখ্য আছে এবং একই সঙ্গে আর অস্ট্রেলিয়ান যে মূল ধারার রাজনীতি তার সাথেও তিনি যুক্ত, সেখানকার লেবার পার্টির সঙ্গে। সুতরাং আপনি বাংলাদেশের নির্বাচনটিকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ সোহরাব ভাই আমাকে যুক্ত করার জন্য এবং চর্চার দর্শকদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এবং আমি জনাব অজয় দাশগুপ্তের সাথে আজকে সংযুক্ত হয়ে সত্যি গর্বিত বোধ করছি। ভোটিংটা পুরোপুরিভাবে কনফিডেন্সিয়াল অ্যাক্টের মধ্যে পড়ে তো, সুতরাং এখানে কে ভোটার হবে বা কে পোস্টাল ভোট দেওয়ার অপরচুনিটি গ্রহণ করেছে সেটা জানা according to the Confidential Act it is quite impossible. সুতরাং এটা সম্পর্কে আমরা বলতে পারবো না what number of postal Voters going to voting on 12th of February 2026. কিন্তু মানুষের মধ্যে এই নির্বাচন নিয়ে বেশ আগ্রহের সৃষ্টি হয়েছে, কারণ নির্বাচন টি খুবই প্রয়োজন। গণতন্ত্রে উত্তরণের এর কোনো বিকল্প নেই। আর যে সরকারটি রয়েছে, আমার মনে হচ্ছে তারাও এই তাদের দায়িত্ব থেকে উত্তরণ চাইছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এর সাথে যে জাতীয় নির্বাচন 2026 এর সাথে আরেকটি নির্বাচন সংযুক্ত হয়েছে, সেটি হচ্ছে গণভোট। আমার জানা মতে বাংলাদেশের সংবিধানে কোনো গণভোট নেই।
মানে এই মুহূর্তে নেই, এক সময় ছিল,
এই মুহূর্তে নেই। So it is totally এরপরে আসুন যে সরকার প্রধান কি গণভোটে হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন করতে পারে?
আচ্ছা, গণভোট নিয়ে তো আমরা পরে কথা বলবো, অজয়দাকেও বললাম। আপনাকে যেটা যাচ্ছে যে সার্বিকভাবে, যেমন আমি যখন সিডনিতে ছিলাম তখন সেখানকার যে বাংলাদেশের বন্ধুদের সঙ্গে দেখা হয়েছিল, তাদের অনেকে বাংলাদেশে নির্বাচন করার জন্যেই, নির্বাচনে একটি ভোট দেওয়ার জন্যে বা তার পছন্দের প্রার্থীকে জয়ী করার জন্যে সেই সুদূর সিডনি থেকে বাংলাদেশেও চলে এসেছেন, অনেকে আসার প্রস্তুতি নিচ্ছেন। এই বিষয়টি কিভাবে দেখছেন?
জি, এটা একটি যে বহু বছর পর্যন্ত গণতান্ত্রিক চর্চা, এটার সাথে প্রবাসীরা নানান কারণে সংযুক্ত ছিল না। তো এই পট পরিবর্তনের পর প্রবাসীদের মধ্যে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, তারা এখন গণতান্ত্রিক চর্চা করার জন্য যে ভোটিং রাইট পেল বিদেশে থেকে, সেটা তাদেরকে অবশ্যই উৎসাহিত করে। এবং অনেকেই ভোট দিতে চলে গেছে, অনেকে পোস্টাল ভোট দিবে। আমার ক্ষেত্রে যেটি হয়েছে যে আমি ভোট দিতে পারবো না এই কারণে যে আমি বাংলাদেশের নাগরিক না, এবং আমার বাংলাদেশে পোস্টাল ভোট দেওয়ার কোনো এখতিয়ার নেই, কারণ আমি এখানে একটি কথা যেটা নিয়ে
আপনি অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়েছেন বলে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন, তাই তো?
না, সেজন্য না। অস্ট্রেলিয়ান নাগরিকত্ব বাংলাদেশের নাগরিকত্ব একই সাথে থাকতে পারে। আমি এটি রিনাউন্স করেছি, কারণ আমি এখানে ফেডারেল ইলেকশন করতে চাইছিলাম। এদেশের আইন অনুযায়ী আমাকে প্রথমেই পার্টির কাছে এই ডকুমেন্ট সাবমিট করতে হয় যে আমি বাংলাদেশের নাগরিক নই বা আমি বাংলাদেশের নাগরিকত্ব রিনাউন্স করেছি। যেটি এখানকার দেশের আইন, সেটি এদেশের পার্টিরও আইন, যেটি বাংলাদেশে এখন চর্চা হচ্ছে না।
এই হ্যাঁ, আচ্ছা, এই প্রসঙ্গেই আরেকটি বিষয়ের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশে যে যারা প্রার্থী হয়েছেন তাদের অনেকেরই দ্বৈত নাগরিকত্ব আছে এবং বাংলাদেশের আইনেও সংবিধানেও দ্বৈত নাগরিকরা নির্বাচন করতে পারেন না। অনেকে তথ্য গোপন করে, অনেকে রাতারাতি ওই দ্বিতীয় যে দেশের নাগরিক তিনি সেখানে নাগরিকত্ব প্রত্যাহারের আবেদন জানিয়ে প্রার্থী হয়েছেন। এটি কি অস্ট্রেলিয়া সম্ভব এরকম করা, কারচুপি করা?
একদম না। কারণ হচ্ছে যে আপনি পার্টি পর্যায়ে সেটা আপনার ভেটিং হচ্ছে। কারণ পার্টি যদি এটি চেক না করে তাকে প্রার্থী করে, তো নির্বাচিত হলেও তার সদস্যপদ বাতিল হবে এবং পার্টি সেই ঝুঁকি কখনোই নেয় না। পার্টিকে আগে আপনাকে কনভিন্স করতে হবে যে you renounced the second or first citizenship.
আচ্ছা, আর শফিকুল আলম এই বিষয়টা নিয়ে পরে আবার আলোচনা করব। এখন একটু অজয় দাশগুপ্তের দৃষ্টি আকর্ষণ করছি। তিনি তো দেশের বাইরে থাকলেও নিয়মিত এখানকার পত্রপত্রিকায় লেখেন, কলাম লেখেন এবং নিবিড়ভাবেই এখানকার রাজনীতি পর্যবেক্ষণ করছেন। সার্বিকভাবে মাত্র 3 সপ্তাহ বাকি নির্বাচনের, আর সার্বিকভাবে আপনার দৃষ্টিতে পরিবেশ, নির্বাচনের পরিবেশ কতটা সুষ্ঠু, কতটা অভয় পরিবেশ আছে সব ধর্মের সব শ্রেণীর মানুষের জন্য, আপনি কি মনে করেন অজয় দাশগুপ্ত?
আমি শফিক ভাই সাথে যখনই আমি আলোচনায় যাই, আমি কিন্তু কিছু না কিছু জিনিস শিখতে পারি। এই যে ধরেন এখন যিনি যেটা বললেন তিনি, এখন ধরেন আমি একটা কথা বলি আপনাকে, আপনি একটা প্রশ্ন করেছেন তাকে যে এটা সম্ভব কিনা। আমরা যে দেশে থাকি সেখানে আমরা আসলে এক ধরনের সংখ্যা, আমরা একটা নাম, আমরা একটা সংখ্যা, এবং আমাদের সমস্ত ইনফরমেশন যদি সত্য না হয় আমাদের কপালে কিন্তু দুর্ভোগ আছে। কাজে এখানে এগুলো সম্ভব না, এই ম্যানিপুলেশন এসব দেশে, গণতান্ত্রিক দেশে, সভ্য দেশে অসম্ভব। এখন আপনি যেটা বলছেন যে দেশে নির্বাচনী আপনার পরিবেশ, এখন বিভিন্ন মহল থেকে আমরা বিভিন্ন ধরনের দৃষ্টিকোণ থেকে বিভিন্ন ধরনের খবর পাচ্ছি। কেউ কেউ বলছেন যে নির্বাচনের ফলাফল আগেই নির্ধারিত হয়ে আছে, সেটি শুধু সময়ের অপেক্ষা। আবার কেউ বলছেন যে না, ঠিকভাবেই নির্বাচন হবে, এটা খুবই কম সংখ্যক মানুষের মত, এবং ঠিকভাবেই ফলাফল ঘোষণা করা হবে। একইভাবে আপনি এই কথাটা আমরা অস্বীকার করতে পারি না, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল এবং সবচেয়ে বটবৃক্ষ যে দলটি, তাদেরকে এবারে ভোটে অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না। এটা আমার কাছে অদ্ভুত ঠেকেছে এই কারণে, আপনি বলছেন তাদেরকে ব্যান করা হয়নি, তাদেরকে কি বলে আপনার যে তাদের বন্ধ করে দেওয়া হয়নি, কিন্তু তার মানে কি আমি আছি?
কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, তার মানে আমি আপনার সাথে আছি, আমি হাত নাড়তে পারবো না, পা নাড়তে পারবো না, মুখ নাড়তে পারবো না, আমি জড় ভরত হয়ে আপনার সামনে দাঁড়িয়ে থাকবো, এটা তো হয় না। না, আপনি আমার অস্তিত্বকে স্বীকার করছেন, কিন্তু আমার কার্যক্রমকে আপনি বলছেন যে অবৈধ। এখন প্রশ্ন হচ্ছে আপনি তাদের ভোটের জন্য নিষিদ্ধ করবেন কিনা সেটা একটা এজেন্ডা হতে পারে, কিন্তু কার্যক্রম নিষিদ্ধ, আচ্ছা অন্য প্রসঙ্গে না যাই আমি যেটা বলছিলাম, তাদের তো একটা বিশাল ভোট ব্যাংক আছে। এই দল তো প্রাচীন দল বাংলাদেশের, তারা ভোট করতে দেয়নি মানে তাদের নীতি নির্ধারকরা ভোট করতে দেয়নি, তাদের যারা ক্ষমতায় ছিলেন তারা ভোট করতে দেয়নি, কিন্তু তাদের যে সাধারণ নেতা নেত্রী যারা ভোটের আকাঙ্ক্ষায় হয়তো দলের ভেতরেই গুমড়ে মরেছেন, এবং আমরা দেখেছি যখন আমি আর ডামি নির্বাচন হয়েছে তখন ডামিগুলি সব আওয়ামী লীগের ছিল। তার মানে আওয়ামী লীগের ভেতরে অনেক মানুষ আছে যারা নির্বাচন চায়, নির্বাচন প্রক্রিয়ার ভেতর দিয়ে জিতে আসতে চায়। তাহলে এই যে বিশাল অংশটাকে বাদ দিয়ে আপনি ভোট করতে চাচ্ছেন, সেটি আসলে কত কি ধরনের গ্রহণযোগ্যতা পাবে? এবং আরো একটা বিষয় হচ্ছে, ধরেন যে দলগুলো নির্বাচন করছে, যে আপনারা যে জাতীয়তার কথা তুললেন, আমি ব্যক্তিগতভাবে দ্বৈত নাগরিক, আমি রিনাউন্স করিনি, সুতরাং আমার অধিকার আছে বাংলাদেশের ব্যাপারে কথা বলবার বা অংশগ্রহণ করার। তাহলে এরকম তো আমরা আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদককে দেখেছিলাম, পরে তার প্রার্থিতা বাতিল হওয়ায় আপনার অন্য প্রার্থী জিতে গিয়েছিল। তো এই বিষয়গুলো তো বাংলাদেশে বিরাট ফ্যাক্টর, এগুলো কি আসলে তলিয়ে দেখা হচ্ছে? তলিয়ে যদি দেখা হয় তাহলেও প্রশ্ন থাকবে, সেটা যদি গ্রাউন্ড লেভেলেও কার্যকর হয়, শীর্ষ লেভেলে কি কার্যকর হবে? শীর্ষ লেভেলে কার্যকর হবে কিনা এই প্রশ্নটি তুললাম দুটি কারণে। কারণ বাংলাদেশে যে বড় দুটি বৃহৎ দল, তাদের শীর্ষ নেতা নেত্রীদের কেউই আসলে বাংলাদেশে বসবাস করতেন না বা করেন না। তো তাদের কি প্রক্রিয়া, এটা যেমন প্রশ্ন থাকবে, নির্বাচন কতটা অবাধ ও নিরপেক্ষ হবে সেটা যেমন সন্দেহের ব্যাপার আছে। সবচেয়ে বড় যে কনফিউশন আমি মনে করি এবং যেখানে মানুষের সবচেয়ে বড় দ্বিধা বা দ্বন্দ্ব, সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল আসলে কি হবে। কারণ আমরা বাক্সভর্তি ভোটের পরও নির্বাচনের ফলাফল বদলাতে দেখেছি, আবার শূন্য বাক্স ভর্তি হতে দেখেছি আপনার গভীর রাত্রিতে। কাজেই আমাদের এই ভয়, বাঙালির এই ভয় অমূলক নয়। সুযোগ এসেছে তাদেরকে সঠিকভাবে ভোট দিয়ে তাদের ভোটের মতামত বা ভোটের ফলাফল ঠিকভাবে ঘোষণা করা। এটা তো আমাদের দেশে অস্বাভাবিক ছিল না। 91 সালে হয়েছে, 96 সালে হয়েছে, 2008-9 সালে যে সালে হয়েছিল সেই সালে হয়েছে। কাজেই সেটা যদি করা যেতে পারে তাহলে নির্বাচনের স্বচ্ছতা ছাড়া আমি বলবো যে স্বচ্ছতা পাবে, অন্যথায় স্বচ্ছতা এখন পর্যন্ত প্রশ্নবিদ্ধ বলেই মনে হয় আমার।
যে আওয়ামী লীগ নির্বাচনী প্রক্রিয়া থেকে প্রক্রিয়ার বাইরে আছে, আর সরকার নির্বাহী আদেশে এটি করেছে, এটি নিয়ে বিতর্ক হয়েছে। আবার জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এর প্রতিনিধি সহ অনেকে বলেছেন যে ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারছে কিনা, তাহলেই নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হবে। এখন আওয়ামী লীগের যে বিপুল সংখ্যক কর্মী সমর্থক এবং ভোটার আছেন, তারা কি ভোট কেন্দ্রে যাবেন? ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিবেন, অথবা ভোট কেন্দ্রে যাবেন না? আপনার কি মনে হয়?
আওয়ামী লীগকে নির্বাচন থেকে বা অংশগ্রহণ থেকে দূরে রাখাটা সমীচীন হয়নি। কিন্তু এই মুহূর্তে যদি তারা অন্তর্ভুক্ত থাকতেন, তাও অংশগ্রহণ করতে পারত, এটা আমার বিশ্বাস হয় না। তবে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। আওয়ামী লীগকে সিদ্ধান্ত নেবে আমি জানি না, তবে গণতন্ত্র উত্তরণের জন্য এবং আওয়ামী লীগকে ভবিষ্যতে রাজনীতির ধারায় ফেরত আসার জন্য আমার বিবেচনা হচ্ছে আওয়ামী লীগের সমর্থক ভোটারদের ভোট কেন্দ্রে যেতে হবে, যাওয়া উচিত। কারণ গণতন্ত্র উত্তরণে একটি ঐতিহাসিক ভূমিকা রাখা অতীব গুরুত্বপূর্ণ। আমার বিবেচনা বলছে, যদিও আওয়ামী লীগের সিদ্ধান্ত ভিন্ন হতে পারে।
না, গণভোট এবং যে প্রক্রিয়াটি আপনি বলছিলেন স্বচ্ছ ওখানে থাকে, যেহেতু আপনি সেখানে লেবার পার্টির রাজনীতির সাথে যুক্ত এবং পার্টিকেই প্রথম আপনাকে জানাতে হয় যে আপনি এই নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিলে আপনার যে বাংলাদেশের জন্মসূত্রে যে নাগরিকত্ব সেটাও বাতিল করতে হয়। কিন্তু আমাদের এখানে তো এই প্রক্রিয়া নেই। এটি নির্বাচন কমিশন অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারপরও টিআইবি বলেছে যে দুজন, ইতিমধ্যে তারা দুজনের তথ্য পেয়েছেন যারা নিজেদের যুক্তরাজ্যে তাদের নাগরিকত্ব এটা গোপন করে নির্বাচন করতে যাচ্ছেন, তাদের প্রার্থিতা বাতিল হয়নি। কিন্তু এটি তো অস্ট্রেলিয়ায় সম্ভব না বা অন্য কোনো দেশে সম্ভব না। আর এই যে প্রথমেই যেটি রাজনৈতিক যে দল তিনি করেন, যে দলের প্রার্থী হতে চান, সেই প্রথমেই তো তাকে সেখানে স্ক্রুটিনিং করা হয় বা করা উচিত। কিন্তু আমাদের এখানে এটা হচ্ছে না। এই বিষয়টি কিভাবে দেখছেন?
এই বিষয়টি হচ্ছে যে নির্বাচন কমিশনের কাছে যেহেতু দলগুলো হচ্ছে নির্বাচন কমিশনের ক্লায়েন্ট, সুতরাং নির্বাচন কমিশনের যে রুলস এন্ড রেগুলেশনস আছে সেটা বাধ্য করে দলকে অনুসরণ করতে। যদি না করে, যে কোনো পর্যায়ে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করতে পারে, এমনকি নির্বাচিত হওয়ার পরেও অনির্বাচিত ঘোষণা করতে পারে। এই জিনিসগুলোতে যদি বাংলাদেশের নির্বাচন কমিশন না যায়, তাহলে আমাদের গণতন্ত্র বরং এখানে ডিসরাপ্টেড হবে।
না, আইনে সেটাই আছে, কিন্তু প্রথমত হচ্ছে একজন নির্বাচিত হওয়ার পর আমাদের দেশে তো যিনি নির্বাচিত হন তিনি তার আইন, তার কাছে কোনো আইন কানুন কোনো কিছুই তার ধর্তব্যের মধ্যে থাকে না।
এটা
আর তিনি মনে করেন তিনিই আইন। আর এটি হচ্ছে একটি। আর নির্বাচিত না হলে বা নির্বাচিত হওয়ার পরেও কোনো কোনো ক্ষেত্রে এই প্রশ্নগুলো উঠেছে, কিন্তু এর মীমাংসা হয়নি। অনেক ক্ষেত্রে এটা ধামাচাপা পড়ে গেছে, যেটি অজয় দাস গুপ্ত বলেছিলেন যে আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদক তার প্রার্থিতা কিন্তু বাতিল হয়েছিল দ্বৈত নাগরিকত্বের কারণে। এখন আরো কিছু আছে কিনা সেটি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। সার্বিকভাবে আপনি একজন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক এবং একজন অতীতের রাজনৈতিক কর্মী হিসেবে নির্বাচনের পরিবেশটা কিভাবে দেখছেন এখানকার?
নির্বাচনের পরিবেশটা সত্যি ভোলাটাইল। এটা অনুমান করা খুবই কঠিন যে নির্বাচনের এই বৈরী পরিবেশ থাকা সত্ত্বেও নির্বাচনটি অত্যন্ত চমৎকারভাবে অনুষ্ঠিত হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে নির্বাচনটি ব্যাহত হতে পারে। তো এটা অনুমান করা খুবই টাফ আমার পক্ষে। আমার ধারণা, এটি আমি ধারণা করে বলছি যে নির্বাচনের দিন নির্বাচনী পরিবেশ ভালো থাকবে এবং এটি নির্ভর করবে ভোটারদের উপস্থিতিতে। ভোটারদের ব্যাপক হারে উপস্থিতি এখানে এনশিওর্ড হওয়া প্রয়োজন এবং তাহলে পরে এই দুর্বৃত্ত যারা আছে, যারা নির্বাচনকে আসলে বানচাল করতে চায় বহুদিন ধরে, যারা অলরেডি জেনে গেছে যে তারা নির্বাচিত হতে পারবেন না, তারা এই নির্বাচনকে যে কোনো প্রকারে বানচাল করার চেষ্টা করবে। পাশাপাশি যারা নির্বাচনে অংশগ্রহণ করতেই পারল না, তারা হয়তো মনে করবে, তাদের নেতৃত্ব মনে করবে আমাদের কি দায় পড়েছে।
আচ্ছা, একটি আপনি বলছিলেন যে একটি বড় দল আওয়ামী লীগ নির্বাচন প্রক্রিয়ার বাইরে, কিন্তু তার সমর্থক, তার ভোটার, তা আওয়ামী লীগই বা নৌকায় যারা ভোট দিয়ে এসেছেন দীর্ঘদিন ধরে, সেটা নির্বাচনের আগে, স্বাধীনতার আগে থেকে, তারা কোথায় ভোট দেবেন বলে আপনি মনে করেন? না তারা ভোট কেন্দ্রে যাবেন না?
আমার যেটা মনে হয় যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচনটা হওয়া জরুরি, কারণ মানুষের নানা কারণে নাভিশ্বাস উঠেছে এবং একটা অন্তর্বর্তী সরকার মানে তার একটা নির্দিষ্ট সময় থাকে এবং সময়কালে তার চলে যাওয়াই হচ্ছে তার জন্য বেটার। এবং খুব প্রাসঙ্গিকভাবে এটা বলতে হয়, জানমালের নিরাপত্তার ব্যাপারে মানুষ উদ্বিগ্ন এবং সেটা যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি নির্বাচিত সরকার, সেটা যারাই আসুক না কেন, তারা যদি নির্বাচনে জয়লাভ করে, হ্যাঁ, আমি দুঃখিত যে যান্ত্রিক ত্রুটির জন্য আমাদের কথা ব্যাহত হয়েছে। আমি শেষে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশের মানুষ একটা নির্বাচন ডিজার্ভ করে। এই নির্বাচনটা তারা চায়, তারা এটা তাদের জন্য জরুরি। কারণ আপনি যতভাবেই যে দৃষ্টিকোণ থেকেই দেখেন না কেন, মূলত নির্বাচনহীনতার জন্যেই বিগত সরকারের সমস্ত উন্নয়ন এবং কিছু কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে নির্বাচনকে অবহেলা করে এবং সেই ধরনের কোনো প্রক্রিয়াকে তারা মানতেই চায়। তো এই কারণে নির্বাচন সেটা শুধুমাত্র যারা এখন ভোট দেবে না বলছে তাদের জন্য আসলে মনে হবে। তারা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলতেই পারে যে তারা নির্বাচন নো ভোট কি নো ভোট এসব বলছে, তারা বলতেই পারে, এটা তাদের রাইট। কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন যদি হয় এবং নির্বাচন যদি সুষ্ঠু হয় এবং তার ফলাফল, আমি যেটা বারবার বলছি, যদি হস্তক্ষেপ ছাড়াই হয়, এই বাংলাদেশের মানুষ চেয়েছিল এবং এটাই বাংলাদেশের মানুষ চায়, এবং তাদেরকে যদি তাদের মেয়াদ অনুযায়ী রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াটা রেস্টোর করবে এবং এই আকাঙ্ক্ষাটা মানুষকে বলশালী, আমি বলবো যে সীমাবদ্ধ পরিবেশ প্রতি হয়েছে, ভীতি তৈরি হয়েছে, মিডিয়া হাউসে আগুন দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, এই সমস্ত বিষয় থেকে জাতি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবে, এটাই আমার কথা।
অজয় দাশগুপ্ত এবং শফিকুল আলম, আপনাদের দুজনকেই ধন্যবাদ চর্চার পক্ষ থেকে চর্চাকে সময় দেওয়ার জন্য। আবারও আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন। দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম সিডনি প্রবাসী দুই বাংলাদেশি বন্ধু অজয় দাশগুপ্ত ও শফিকুল আলমের সঙ্গে। তারা নির্বাচন এবং সার্বিকভাবে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিবেশ সম্পর্কে কথা বললেন, তাদের পর্যবেক্ষণ জানালেন। আপনারাও আপনাদের মতামত জানান মতামত কলামে। আপনাদের সবাইকে শুভেচ্ছা।